শায়খে চরমোনাই, যিনি শুধু পীর নন, রাজপথের একজন লড়াকু বীরও বটে, ঠিক কিনা বলেন? এরকম একজন পীর এবং বীর ইনশাআল্লাহ কালকের মাহফিলে আপনাদের মন ভরে আলোচনা শোনাবেন। জাতির কাঙ্ক্ষিত এই সময়ে ওয়াহদাতুস সফ, এক কাতারে জাতিকে আনার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখছেন আমাদের পীর সাহেব চরমোনাই। আলহামদুলিল্লাহ পড়েন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। দুরফিশান ने तेरी कतड़ों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। अगर ना होती ये फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहार में गलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। আল মাদানী ফাউন্ডেশন বাংলাদেশ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে মাদানী ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক 3 দিন ব্যাপী 15তম আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন মোবারক আজকের আয়োজনের দ্বিতীয় রজনীর হাদারাত উলামায়ে কেরাম, ফুদালা, কোরামা, আইম্মা যতজন আজকের এই মাহফিলকে আলোকিত করেছেন, আজকের এই মাহফিলের সম্মানিত হাদারাত মেহমান বৃন্দ, সভাপতিত্ব করছেন জনাব ইঞ্জিনিয়ার আব্দুল মুনতাকিম সাহেব, উপদেষ্টা আল মাদিনা ফাউন্ডেশন, আল মাদানী ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, তিনি আজকের এই মাহফিলের সভাপতি। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে হায়াতে তয়্যিবা দান করেন, পড়েন আমিন। 3 দিন ব্যাপী ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আল মাদানী ফাউন্ডেশন বাংলাদেশের এই সুন্দরতম মোতাবাররাক মুআত্তার মুনাওয়ার আয়োজনের সম্মানিত মেহমান, আমাদের রৌনক, মাথার তাজ, সারা পৃথিবীর ওলামায়ে কেরামের গৌরব আল্লামা শাইখ ইলিয়াস গুম্মান হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, তিনি অলরেডি পাকিস্তান থেকে এসেছেন, উপস্থিত হবেন বাংলাদেশের স্বনামধন্য শায়খে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, যিনি শুধু পীর নন, রাজপথের একজন লড়াকু বীরও বটে, ঠিক কিনা বলেন? এরকম একজন পীর এবং বীর ইনশাআল্লাহ কালকের মাহফিলে আপনাদের মন ভরে আলোচনা শোনাবেন। জাতির কাঙ্ক্ষিত এই সময়ে ওয়াহদাতুস সফ, এক কাতারে জাতিকে আনার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখছেন আমাদের পীর সাহেব চরমোনাই, আলহামদুলিল্লাহ পড়েন। আমরা ইনশাআল্লাহ কালকের মাহফিলে দলে দলে ইনশাআল্লাহ সমবেত হয়ে মাহফিলে আলোচনা শুনবো, সবাই সমবেত হব, আসবো ইনশাআল্লাহ পড়েন। আজকে আমাকে বিষয় দেওয়া হয়েছে পবিত্র কোরআনুল করিমের আলোকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং সালাম পড়ার নির্দেশ এবং তার বিধান, সূরা আহজাবের 56 নং আয়াতের তাফসীর আজকে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ পড়েন। এই একটা আয়াতের তাফসীরে যাওয়ার আগে উপস্থিত সম্মানিত হাদারাত ওলামায়ে কেরাম, ফোদালা কোরামা আইম্মার পাশাপাশি আজকের এই মাহফিলকে আলোকিত করেছেন সম্মানিত মুরব্বিয়ান আযম, নবজাগরণের অগ্রদূত, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল, তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইরা, পর্দার অন্তরালে শ্রবণরত হয়ে শুনছে আমার মা এবং বোনেরা, সকলকে এক যুগে আরেকটা বার জ্ঞাপন করছি সর্বশ্রেষ্ঠ ইসলামের অভিবাদন। উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেই মহান মালিক যিনি আমাদের আজকের এই মাহফিলে মোবারক আয়োজনে বসার তৌফিক দিয়েছেন, এতে আপনারা খুশি না বেজার? আমার মনে হয় ডান দিকে যারা বসছেন তারা খুশি বেশি হয়েছেন, বাম দিকে যারা বসছেন তারা খুশিটা ওই রকম জোরে বলেন নাই, জোরালো আওয়াজ নিয়ে বলে আমরা সবাই খুশি। তো খুশি হয়ে থাকলে আমরা মন থেকে পড়ি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। প্রশংসা করলে খুশি হন কে? আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন। আল্লাহর জান্নাতের ভিতরে প্রশংসাকারী যারা হবে, মালিক তাদেরকে ডেকে ডেকে নেবেন, জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন। আল্লাহর জান্নাতের প্রথম কাতার তারা পাবেন। ফিস-সাররাই ওয়াদ-দাররা, সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনের বাকি বাকি যারা প্রশংসা করেছেন, ডেকে ডেকে যিনি তাদেরকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কে? এই ছোট্ট সবকটা যদি 3 দিনের আজকের রজনী এতটুকুন সবক যদি আপনার বাড়ি যায়, জীবনে প্রশংসা করব কার? আরেকটু আওয়াজ করে কার? পড়েন আলহামদুলিল্লাহ। আজাবান লিআমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনদের জীবন বড় আশ্চর্যজনক। মুমিন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, মালিকের শুকর গুজারি আদায় করবে। এজন্য মোমেনকে ডেকে ডেকে বিপদ থেকে যিনি উদ্ধার করবেন তিনি কে? বিশ্বাস আছে? জোরে বলেন আছে। সে আল্লাহর প্রতি অবিচল আস্থার বিশ্বাস রেখে প্রশংসা টুকুন আদায় করে আমাদের জীবনের শ্রেষ্ঠ সেরা আয়াতের ভিতরে একটি সূরা আহজাবের আজকের এই পঠিতব্য আয়াত 56 নং আয়াতে কারীমা আমার কাছে মনে হয় সবার পরিচিত আয়াত। এরকম অত্যন্ত সুপরিচিত একটা আয়াতকে আজকে তাফসীর আপনাদের সামনে পেশ করা আমার জন্য কঠিন। তারপরেও যেহেতু আমাকে কর্তৃপক্ষ দিয়েছে, আমি এই আয়াতটাকে ঘিরে যতক্ষণ পারি আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। পড়েন সবাই, পড়েন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কার কথা? সূরা আহজাবের 56 নং আয়াতে কারীমাতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে 56 নং আয়াতে কারীমাতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতারা নবীজির উপরে দরুদ পড়ে। ওহে ঈমানদারেরা, তোমরা দরুদ পড়ো। ঈমানের দাবি যারা করবেন নবীর উপরে দরুদ পড়বেন, সালাম জানাবেন। দরুদ আর সালাম যদি কবুল হয়, যিনি আপনাকে দামি বানায় দিবেন তিনি কে? মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা। একবার আপনি দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, 10টা রহমত যিনি নাজিল করে দিবেন তিনি কে? দরুদ শরীফ পড়বেন কয়বার? জোরে কন, কয়বার? তাহলে সবাই একটু একটা বার পড়িত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ছেন সবাই? একবার পড়াটা ওয়াজিব, এই মাহফিলের ভিতরে একবার পড়াটা ওয়াজিব, বারবার যদি পড়েন মুস্তাহাব হবে। একবার আদায় করে নেওয়া আজকের দরুদের আলোচনায় আমাদের সবার জন্য ওয়াজিব। সবাই না পড়ে থাকলে আরেকটা বার পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন? যারা যারা দরুদ পড়বেন, আকসারুহুম আলাইয়া সালাত, অধিক পরিমাণে যারা দরুদ শরীফ পড়বেন, জবানের ভিতরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা পড়বেন, আপনার জন্য আল্লাহ পাক নবীজির সাথে সব চাইতে নিকটে আল্লাহর জান্নাতে বাড়ি বানায় দিবে।
সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা লাগায় দিতেন, বাড়ি কেমনে জান্নাতে হবে। ছোট্ট একজন সাহাবী রবিআ, যেই সাহাবীর নাম, 11 বছরের সাহাবী, আল্লাহর নবীর সামনে খেদমত করার জন্য হাজির হয়ে যেতেন। 3-4 কিলোমিটার দূর থেকে পানি নিয়ে আসতেন। অজুর পানি যখন এগিয়ে দিলেন, নবীজি আদর করে বলে, রবিয়া, আমার কাছে কিছু একটা চাও, আমি তোমারে দিব। রবিআ কোনো কিছু চায় না। মুরাফাকাতাকা ফিল জান্নাত, ও নবী আপনার কাছে বলি, অন্য কিছু লাগবে না, আল্লাহর জান্নাতে আপনার সঙ্গে যেন আল্লাহ আমাকে জান্নাতি বানায় দেয়, একটুখানি আমার জন্য দোয়া করে দিবে। নবীজি যখন দোয়া করা শুরু করবে, তার আগে নবীজি বললেন, রবিআ, দোয়া তোমার জন্য করব, নগদ কিছু আমার কাছে চাও, নগদ কিছু তোমারে দিব। রবিআ তৎক্ষণাৎ বলে, নবীজি নগদ কিছু আমার লাগবে না, আপনি দোয়া করে দেন আল্লাহর জান্নাতে যেন আপনার পাশে আল্লাহর জান্নাতে আল্লাহ বাড়িটা বানা। সঙ্গে সঙ্গে নবীজি বললেন, ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ। রবিআর শোনো, ঘর নাই বাড়ি নাই, বড় ছোট সাহাবী, 11 বছর মাত্র বয়স। নবীজি আদর করে বললেন, অধিক পরিমাণে তাহাজ্জুদের নামাজের সময় কাঁদবে, অধিক পরিমাণে সেজদা দিবে, আল্লাহ পাক তোমার জন্য জান্নাতে বাড়ি বানায় দিবে। তোমাকে যিনি সৌভাগ্যবান বানায় দিবেন তিনি কে? উম্মত তো নবীজিরে পায় নাই, একবারের জন্য নবীজির চেহারা দেখি নাই, আমি দেখি নাই, আপনারা দেখেন নাই। না দেখে অনেক পরে এসে ঈমান এনেছি, ঈমানের দৌলত পেয়েছি। ঈমানের দৌলত যারা পেলেন, নবীজির একবার যারা দেখেন নাই, যদি আল্লাহর নবীর সঙ্গে বাড়ি বানাতে চান, আকসারুহুম আলাইয়া সালাত, প্রতিদিন অধিক পরিমাণে দরুদ শরীফ পড়বেন, নবীজির সঙ্গে যিনি জান্নাতে বাড়ি বানায় দিবেন তিনি কে?